যেখানে দেখা যাচ্ছে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ জোর কদমে নির্বাচনী প্রচার করছেন, সেই জায়গায় পিছিয়ে নেই বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। বর্তমান সময়ে তীব্র তাপদাহকে উপেক্ষা করে বিজেপি প্রার্থী তিনি আরামবাগ লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচার করছেন জোর কদমে। শনিবার হুগলির গোঘাট বিধানসভার কুশররা, হরিহর, কানপুর সহ বেশ কিছু গ্রামে প্রচারের পাশাপাশি মানুষের সাথে জনসংযোগ করলেন। এদিন তিনি রটন্তী কালীমন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন। নির্বাচনী প্রচারে প্রার্থীর সাথে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, বিজেপি নেতা রাজু রানা থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন জেলা সভাপতি সহ প্রার্থী অরূপ কান্তি দিগার, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
দাদা আজকে আজকে দাদা কোথায় কোথায় প্রচার আছে? কোথায় কোথায় প্রচার করবেন আজকে?
আজকে গোঘাটের তিন নম্বর মণ্ডল অর্থাৎ এই হরিহরপুরের যে রটন্তী কালীমা, ওকে পুজো দিলাম। পুজো দিয়ে হরিহর, কুমুরসা, তারপর কানপুর, এই সাইডে যতগুলো গ্রাম আছে প্রচার করব দুপুর দুপুর পর্যন্ত করে, তারপর মধ্যাহ্ন ভোজন হবে, হয়ে রেস্ট হবে, তারপর বিকাল চারটা থেকে আবার বদরগঞ্জের দিকে প্রচার করব।
আজকে কি প্রচার গোঘাটেই হবে?
আজকে প্রচার গুয়াহাটি আছে।
স্যার, বেশ কিছুদিন ধরে ঘুরছেন, এলাকার মানুষ কি বলবে, যে কীরকম কি মানুষ বলছে, সাড়াটা কীরকম?
এলাকার মানুষ খুব, এলাকার মানুষের সারা ভীষণ আছে। মানুষ বুঝতে পেরেছে মানুষকে বা নাগরিককে, ভারতীয় নাগরিককে নিরাপত্তা দেওয়ার মতো দেওয়ার মতো একমাত্র প্রধানমন্ত্রী মোদিজি আছেন, জানা যে যে প্রধানমন্ত্রীকে সবাই বিশ্বাস রাখতে পারছেন এবং এবং দেশের নিরাপত্তা, দেশের সুরক্ষার জন্য যে কাজ করছেন মানুষ বুঝে গেছেন। অতএব পূর্ণ সমর্থন মানুষের আছে। আমাদেরকে যখন যাচ্ছি, হ্যাঁ, পুরোপুরি সমর্থন করছেন, আনন্দের সহিত নিচ্ছেন এবং আসছেন, হ্যাঁ, কথা বলছেন, সমস্যার কথা বলছেন, আমরা সেগুলো শুনছি, আমাদেরকেও আনন্দিত লাগছে। প্রচারে আমরা ওই নিয়ে আমরা ব্যস্ত আছি।
ভাবাদিঘি কবে যাবেন প্রচারে?
আমাদের একটা রুটিন জেলাতে হয়, রুটিন যেভাবে জেলা হবে সেভাবেই যাবো আমরা।
ভাবাদিঘি নিয়ে নিশ্চয়তা তো রয়েই যাচ্ছে, কি আপনারা নিয়ে
ওইটা আলোচনার বিষয়, আলোচনার মাধ্যমে আস্তে আস্তে এগিয়ে যাবো আমরা।
কোথায় কোথায় প্রচার আছে?
আজকে গোঘাট এক নম্বর ব্লকের অন্তর্গত কুমুরসা পঞ্চায়েতের আট দশটা গ্রামে এখান থেকে শুরু হচ্ছে হরিহরপুর মায়ের মন্দিরের পুজো দিয়ে এখান থেকে প্রচার শুরু হবে। ফার্স্ট হাফ পুরো এখানেই হবে, সেকেন্ড হাফ আমরা চলে যাব হাজিপুর, পশ্চিমপাড়া, ওই সব এই সাইডে চলে যাব প্রচারে। তো আমাদের তো আপনারা তো দেখতে পাচ্ছেন যে চারিদিক সকাল বিকাল সব সময় একদম রোদকে অগ্রাহ্য করে। অন্য সব জায়গাতে আপনারা লক্ষ্য করবেন যে ক্যান্ডিডেট বা দল দলীয় প্রার্থীরা সব সেকেন্ড হাফে প্রচার করছে, ফার্স্ট হাফে কেউ বেরোচ্ছে না। আমরা কিন্তু পুরো সময় কাজে লাগাচ্ছি। তীব্র রোদ গরমকে আমাদের কর্মীরা উপেক্ষা করে প্রচারের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আমরা বারবার যাই, এবারও যাচ্ছি। তো মানুষের কাছে যথেষ্ট ভালো সাড়া আছে।
কল্যাণ বলছে যে শুভেন্দু অধিকারী ভয় পেয়ে গেছে, মিতালি জিতবে, ওই জন্যেই এত লাফালাফি।
এত আ- মানে ব্যক্তিগত আক্রমণ করছে।
কল্যাণ ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী দুজনের মধ্যে কম্প্যারিজন করার কোনো দরকার আছে কি? দরকার আছে? যে ও কল্যাণ ব্যানার্জির মুখ্যমন্ত্রীকে হারিয়েছে, সে কল্যাণ ব্যানার্জি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলে কি করে? তার নখের যোগ্যও নয় শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর নখের যোগ্যও নয় কল্যাণ ব্যানার্জি। তার বিরুদ্ধে মন্তব্য করছে, তার ভাবা আগে উচিত ছিল যে কার বিরুদ্ধে মন্তব্য করছে। সুতরাং এই কল্যাণ ব্যানার্জির এই মন্তব্যের কোনো আমাদের কাছে মূল্য নেই।
গতকাল পুরশুড়ায় সোদপুরে কল্যাণ ব্যানার্জি সভা করছিলেন, সেই সময় হঠাৎ করে মাইক্রোফোন ছুঁড়ে দেন, কি বলবেন?
কী করবে, লোকজন না হলে রেগে গেলে কী হয়? তৃণমূল কংগ্রেসের নেতাদের কালকে রাজ্যের মুখ্যমন্ত্রী কী বলেছেন আপনারা তো মিডিয়ার মাধ্যমে দেখিয়েছেন। অত কল্যাণ কল্যাণ করছেন কেন? মুখ্যমন্ত্রীর মুখের ভাষা কি দেখেছেন তো? আপনারাই তো দেখিয়েছেন। আগে আগে মুখ্যমন্ত্রীর মুখের ভাষাটা দেখুন, তারপর তো তার চেলা চামুন্ডার কথা শুনবেন। দলের হাইকমান্ডের মুখের ভাষা যদি এরকম হয়, সেখানে কে কল্যাণ কে মিতালি? এই দলটার কাছ থেকে মানুষ কিছু আর আশা করে না। মানুষ চাইছে যত তাড়াতাড়ি বিদায় হয় তত তাড়াতাড়ি মঙ্গল।
হরিদ্বার থেকে নাগা সন্ন্যাসী আসছে মিতালির বা- বাড়িতে, এমন।
হরিদ্বার থেকে নাগা সন্ন্যাসী এসে অরূপ দাকে আশীর্বাদ করে গেছে, আমরা মিডিয়া থেকে খবর করাইনি। সুতরাং এটা নিয়ে বেশি মাতামাতি করার প্রয়োজন নেই।